ওরে বাবা, আমার ভাতটা এখন শেষই হয়নি। এত ভাত, এত ভাত,
আমারও তো বুঝতে পারছি না।
তাহলে এতক্ষণ কি দিয়ে খেলাম? এতক্ষণ মানে ও চেপে চেপে দিয়েছে আমাকে ভাত।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে অনেকদিন পর নিয়ে আসলাম চ্যালেঞ্জ। আর আজকে আমরা বেশি ভাতের চ্যালেঞ্জ করি কেন? অনেকেই বলো তোমরা সবসময় শুধু ভাতের চ্যালেঞ্জ করো কেন, কেন ফাস্ট ফুড করো না? আসলে আমরা ভাত বেশি ভালোবাসি।
ভাত তো খেতেই হবে, একদিন ভাত না খেয়ে তো থাকতেই পারবো না।
হুম তো ভাতের চ্যালেঞ্জটাই আমরা বেশি করি, কারণ দুপুরবেলায় আমরা আবিজাবি খাই না।
ভাতের
তো দুপুরবেলার ভিডিওগুলো বেশিরভাগ ভাত নিয়েই করি। বাঙালির ভাত হচ্ছে প্রধান খাদ্য, নাকি? তোমরাই বলো, ভাত ভালো লাগে না এমনি আবিজাবি ভালো লাগে? যা দাও দাও, সারাদিন কিন্তু একবার ভাত চাই। তো আজকে চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জে কি কি আছে দেখা যাও।
আজকে আছে মাটন কারি, একটু গ্রেভি গ্রেভি আছে আজকে, ঝোল নেই বেশি। আর তার সাথে আছে হচ্ছে পোনা মাছের তরকারি ভেন্ডি দিয়ে আলু দিয়ে, আর আছে হচ্ছে লাল শাক, স্যালাড আছে, আর আলু পোস্ত।
হুম, ডাল নেই কিন্তু আজকে। তাই ডালটাকে যারা মিস করছো অবশ্যই কমেন্ট করো। তো চলো খাওয়া শুরু করি। চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ শেষে কিন্তু শাস্তি আছে। দেখা যাক আজকে কে জেতে কে হারে, ঠিক আছে? তো রেডি, one two three start.
একদম। প্রথমে খাবো শাক দিয়ে,
এই যে লাল লাল শাক, একদম রক্তের মতন কালার হয়ে যাবে।
এখন আর হয় না, আগে হতো।
এই তো, এই তো হয়েছে, এই যে, এই যে
ভাত একটু পোস্ত নিয়ে নিই, একটু পোস্ত দিয়ে শাক দিয়ে খাবো, তার কারণ হচ্ছে আজকে যেহেতু ডাল নেই,
আমি এই যে ভেন্ডি আলুর ঝোল। ভেন্ডি কিন্তু একটু লালা টাইপের হয়, নতুন করে বলার কিছু নেই। অনেকে তার জন্য পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে। এই লালা টাইপের জিনিস আমার কিন্তু প্রচণ্ড টেস্ট লাগে।
লালা টাইপের জিনিস আমারও একটু কম পছন্দ।
এই যে মাছ, পোনা মাছ, পোনা না বাটা, যেটাই হোক, ভেন্ডির তরকারি দিয়ে মেখে নেবো। সঙ্গে এবার নেবো সাইডে একটু আলু পোস্ত। আলু পোস্ত কিন্তু বীরভূমের লোকদের আলু পোস্ত ছাড়া কিন্তু কোনো মজা লাগে না খেতে, ঠিক না? তো আলু পোস্ত দিয়ে একটু মেখে নিলাম। হুম, লাজবাব।
ভেন্ডি দিয়ে একটু মেখে, হুম দারুণ হয়েছে আজকে মাছের ঝোলটা, খুব হালকা পাতলা হয়েছে, খুব একটা রিচ না। যেহেতু মাটন হবে তো সেহেতু আমি বললাম একটু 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 হালকা পাতলা করাই ভালো, দুটো একই রকম রিচ ভালো লাগবে না।
আমি দুটো মাছই খাবো, একটা মাছ খাবো না, কারণ মাটনটা একদম তাকিয়ে বসে আছে।
আমিও তাহলে দুটো মাছ খাবো, তাহলে ডোরা ডোরা হবে নাকি
তুমি তো মাছ খেতে ভালোবাসো।
না? Game game. আচ্ছা, অনেকদিন পর ভেন্ডিটা কিন্তু ভালো লাগছে মাছের ঝোল দিয়ে, চারাপোনা মাছ দিয়ে সঙ্গে একটু পোস্ত।
দেখছো একদম কিন্তু বেশি ঝোল নেই। আলু নিয়ে নিই,
এক্সট্রা ঝোল রাখা আছে, লাগলে নিতে পারো। ওরে বাবা, আমার ভাতটা এখন শেষই হয়নি। এত ভাত, এত ভাত,
আমারও তো বুঝতে পারছি না।
তাহলে এতক্ষণ কি দিয়ে খেলাম? এতক্ষণ মানে ও চেপে চেপে দিয়েছে আমাকে ভাত। এই যে আলু, যেটা খেতে গেলে আলু ছাড়া কিন্তু, আলু ছাড়া জীবের কিন্তু গতি নেই। এই যে গ্রেভি নিয়ে নিলাম, লাল লাল গ্রেভি, সঙ্গে একটু আলু দিয়ে মেখে, আর সঙ্গে ফার্স্টে আমি উদ্বোধন করব চর্বি, চর্বিওয়ালা, চর্বিওয়ালা দাদা দিয়ে একটু চর্বি আমি ভেঙে নেবো, চর্বি দিয়ে আলু দিয়ে মেখে।
হুম,
হুম, বাহ,
পুরো রিয়াজি পিস।
ঝোলটা নিয়ে নি। ও মটর দাস নরমটা ভালোই হয়েছে। এবার একটু মাটন নেবো, এই যে মাটন দিয়ে একটু একটু আলু দিয়ে মেখে খেতে হবে। মাটন দিয়ে আলু দিয়ে মেখে, হুম,
ও, সব পিসগুলো একদম দেখো চর্বিযুক্ত।
দারুণ হয়েছে মাটনটা, যে এক রাস। ও মন একটু মেখে নেবো এই যে ভাতের সঙ্গে মাটনটাকে একদম কচলে। এটা ঠোঁট দিয়েছিল দেখবে, মানে এতটা নরম হয়েছে।
ঝোল একবার নিয়ে নিলাম, ঝোল দিয়ে আলু দিয়ে কিন্তু
প্রত্যেকটা পিস শুধু চর্বিতে ভর্তি,
রেয়াজি পিসগুলো মনে হয় তোমাকে দিয়ে ফেলেছি বেশি, আমার এই যে একটা মাত্র রেয়াজি পিস।
তাই আমার তো প্রত্যেকটা পিসে চর্বি।
হুম, আমি হেরে যাবো। আহ আমার শেষ।
আমার কমপ্লিট একদম, কিছু চিটিং করিনি।
তুমি চিটিং করে জিতছ।
তো আমি জিতে গেছি, শাস্তি নিয়ে এক্ষুনি আসছি, কেউ কোথাও যেও না। চলে এসেছি শাস্তি নিয়ে, আর আজকে একদম সহজ শাস্তি আছে।
নিম পাতা শাস্তি রোজ রোজ হবে না, দেখো এইসব শাস্তি বাদ দাও, এমনি তুমি কি পেয়ারা পাতা দাও, কলা পাতা দাও, এগুলো খেয়ে নেবো।
তুমি প্রচুর পরিমাণে মিষ্টি খাও, তো তোমার পেটে যে কৃমিগুলো আছে সেগুলো মারার জন্য আমি মাঝে মধ্যে তোমাকে নিম পাতা শাস্তি দিই। আমি তোমার উপকার করছি, অপকার করছি না।
নিম পাতা মাটন খাওয়ার পর জাস্ট নিম পাতা জাস্ট সহ্য করা যায় না, তাও আমি খেয়ে নিচ্ছি, কি করবো একদিন আমি তাও ইচ্ছা করে হেরেছি আজকে। তোমরা কমেন্ট করে জানাও।
যেদিনই হারে সেই দিন একটা ডায়লগ কমন থাকবেই। আমি ইচ্ছে করে হেরেছি, তোমরা কমেন্টস করে জানাও।
একটু কচি নিম পাতানো নেই?
কচি কেন, কচির কিছুই নেই, তাও এই নিম পাতাটা ছিল। তিতো না? তিতো তিতো মোটেও লাগেনি নিম পাতা খেতে। তো ও নিম পাতা খেতে থাকুক। আহ বাবা রে,
দাদা জল জল, ও জল নেই খাবার।
না তাহলে চলো টাটা।